সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বন্ধু আজকে আমরা কই যাইতাছি?
মোজাম্মেল ভাইয়ের বেডি গরম হয়েছে, আমরা বীজ হতাম যেতেছি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আজকে আমরা মূলত যাইতাছি ওই যে মৌমাছির বাসা বাড়তে। বন্ধু এটা কি দিবা?
হ্যাঁ তুমি হেটাও স্যার,
এটা কোনটা দিবা?
এটা হাসি দিয়ে দিলাম,
ও মানে গাছের আগে দিবা এখন ধরে।
এখান দিয়ে দিলি হয়েছে, ঢুকলি হয়েছে।
হ্যাঁ তো চলে না যে আমাদের ইমরান হাসমি কাটোয়ারির জামাই আইতাছে, আন্টির জামাই।
আন্টির জামাই, আন্টির দুটি গো
আন্টি তো দাদা
দেখেন যে আমার এক বাইসতে আছে ভাতিজা।
তোর দিদি কথা নেই, এবার ধর, এবার ধর,
বাবা তোমার না কই যাইতাছে বাবা?
এন্ডা ধর, এন্ডা ধর, ইবরানের দুটি বড় হয়েছে।
এ সিবু না মারবার
ও ইমরান কই যাইতাছো তুমি?
কে তো মই দিতাম।
ও সুপ্রিয় দর্শক আপনারা এখন দেখতে পাচ্ছেন ওই যে কালা সানগ্লাস পরে আলছি
অনেক ভিডিওটা করাই এটা তো
কি কারা বানাবে কেন মই দিতাম।
যাইতাছি। এই যে আমরা সামনে যাইতাছি, এই যে এদিকে রাস্তাতে পার হইতাছি মৌমাছির বাসা বাড়তে। যে আমার এই যে ব্যবস্থাপনার জন্য উপরে ওঠার জন্য যে মালপত্র আছে মেডিসিন,
আমরা
গাড়িটা আমরা গাড়ি
এই যে এটা হুমায়ুন ধর না, তুলো না।
ওই যে আমার বন্ধু বিশেষ ডাক্তার এমবিবিএস সিজিএসি ঢাকা মেরি এরে তুলবাম গাব গাছ নাকি তা বন্ধু
কদম গাছ
কদম গাছ। আমরা চলে এসেছি প্রায় ওই যে ইসলামকালী বাংলাতে পড়ছি। আমরা আফ্রিকা জঙ্গলে ঢুকতেছি এখন।
ছয় সাত দিন আগে
আমরা আফ্রিকা জঙ্গলে ঢুকতেছি। আমরা একটা মৌমাছির বাসা হারবো, আপনারা সবাই আমাদের সাথে থাকেন। দেখেন আফ্রিকা জঙ্গলে ঢুকতেছি, দেখেন কি অবস্থা, কত সুন্দর ভিউ।
দেখে গেলাম কইতাছি
ও বাবা বাবা গো, এরা কি আমাকে মার্ডার করতে চাইছিল? আসেন যে দেন কত সুন্দর সুন্দর গাছ, দেখেন কত সুন্দর ভিউ। আসেন সামনে আঁকাই। দর্শক বিন্দু আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা ধূপ নিয়ে যাইতাছি বনের। বিশেষ কারণে আমাদের এখানে মিসফায়ার হয়ে গেছে, আমাদের এখানে মৌমাছি চলে গিয়েছে। আর আমাদেরকে যে একটা ইনফরমেশন দিয়েছিল সে বলছে যে এটা অনেক দিন যাবৎ, কিন্তু আসার পরে দেখা যাইতেছে যে গাছে কোনো চিহ্নই নাই, সব পাখি উড়া দিয়েছে। তা আসেন আমরা আরেকটার সন্ধানে বের হয়েছি, দেখি আজকে কোন পর্যন্ত যাইতে পারি। একটা তো মিস্টেক হয়েছে, আরেকটা তো ইনশাল্লাহ বাইর করবো, তারপরে আপনারা নিয়ে মধু খাবো সেই স্বাদ। আসেন যা আপনারা দেখতেছেন আমরা প্রায় দুই তিনশো গেলে তো হাই হেঁটে আইসা বসছি, তাও মৌমাছির বাসা হইতাছি না, আফ্রিকা জঙ্গল পার হয়ে আইসা বসছি দুই তিনশো।
টল লাগাটাই টল লাগাটাই
ওই যে দেখেন এখানে টলার ঘাট হয়েছি, এখন টলার দিয়ে এক বিভাগ থেকে অন্য বিভাগে পার হইতে হইব, এক ডিস্ট্রিক্ট থেকে। তা আসেন আমরা বিশাল বড় বন্ধ সাগর আছি, রাস্তা হাইটা যাওয়া যাইতেছে না, কিন্তু কিচ্ছু করার নাই ভাই, মৌমাছির বাসা তো বের করতে হইব।
দর্শক, আমরা হেঁটে হেঁটে একবারে নদীর পাড়ে এসে বসছি। দেখেন ওই যে এদিকে ট্রলার আছে, আমরা এখন এই পার থেকে ওই পারে আমরা যাবো, কিন্তু ট্রলারের মাঝি নাই। দেখতে পাচ্ছেন যে আমরা ট্রলারের মাঝি হইতাছি না, ওই যে বন্ধু এবং বাতি যারা বসে আছে।
আসলে আমরা এতক্ষণ যে ঘুরলাম মৌমাছির বাসা বিছাইতে, কিন্তু মৌমাছির বাসায় খুঁজে পাই নাই, তাই আমরা ট্রলার দেয়া বাসায় চলে যাবো।
একটা ছোট বাচ্চা ওই যে ট্রলার নিয়ে আসতেছে, আমরা এখন ট্রলার দিয়ে পার হবো সেই পারে। দেখেন আমরা এখন ট্রলার দিয়ে পার হইব। যে আমরা বুড়িগঙ্গা নদীতেও কিনে অংশ কম নয় এটা। দেখেন ছোট এক বাচ্চা বুলবুলি আসতেছে, এই দেখেন যে আমরা এখন ট্রলারের জন মাঝি না, একটা বাচ্চা লিয়ে আইতাছে নদীটা দিয়ে। দেখেন নদীটা বিশাল যে ফার, দেখছেন? দেখেন নদীটা হাসতাছি। আমরা এখন ট্রলারে আছি, দেখেন দুই উগান্ডা দাঁড়ায় আছে। আরে আমরা ট্রলার দিয়ে পার হইতাছি,
তুমি কি তৈরি করবা
আমরা পার হইতাছি ট্রলার দিয়া। ইঞ্জিল বন্ধ, নদী শুকায় গেছে, আসেন আমরা পার হই।
তোমার দাঁত কো?